হ্যালো বন্ধুরা, তো সকালবেলা আমরা মাঠাবুরু ট্রেকিং করার পর চলে এলাম সেই চ্যামটাবুরু ট্রেকিং করার জন্য। তো এটা হচ্ছে চ্যামটাবুরু ট্রেকিং করার রাস্তা। এখানে সিঁড়ি নেই, এখানে পাথরের রাস্তা। তো আমরা যাচ্ছি এখন উপরের অবধি, কত দূর যেতে পারি এখন বলতে পারছি না, যেহেতু সকালবেলা আমরা মাঠাবুরু ট্রেকিং করেছি। ভাইয়ের কিন্তু খুব এনার্জি, একসাথে দুটো ট্রেকিং করছে। এ ভাই অনেক ট্রেকিং করেছে। আবার অযোধ্যা পাহাড়ে আরও স্পট আমরা ঘুরবো। আজ পুরো দিনটাই আছে দাদার সাথে গাইড, দেখা যাক কতগুলো করতে পারি। চলো ফির আবার পরে বলছি।
কখন এইটা মানে এখানে ইয়েটা হয় মেন, মানে বেশি ট্রেকিংটা ডিসেম্বর।
আমরা এখন 30% কতটা পৌঁছেছি। এরপর প্লেন রাস্তা, মাটির রাস্তার মতো, ফির আরও চড়াইয়ের রাস্তাও আছে উপরে। চারিদিকে ঘন জঙ্গল। আস্তে আস্তে দুই দাদার সাথে আরও দেখা হয়েছে পুরুলিয়ারই আমাদের। আজকে যেহেতু দুটো ট্রেকিং খুব টাফ। এটাই, এটাই। তার মাঝে বড় বড় পাথর আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ওঠার পরেই চ্যামটা বুরু পুরা হিল। চারিদিকের ভিউটা দেখে নিন।
কি অসাধারণ লাগছে দেখতে, পাহাড়ের চারিদিকে সবুজেই সবুজ, কিন্তু কুয়াশার জন্য অনেকটা পরিষ্কার নেই।
আগে উঠো।
ফাইনালি চ্যামটাবুরু পাহাড়ের উপরের থেকে আমি ভিউটা দেখাচ্ছি। কুয়াশার জন্য ভালো দেখা যাচ্ছে না। চ্যামটাবুরু পুরা হিল। ফাইনালি আমরা চ্যামটাবুরু পাহাড়ের উপরে, পুরা এটা হিল। তো দাদা বলবেন এখানে এসে কতটা খুশি হয়েছে আর কেমন লাগছে ভিউটা এখানে এসে।
এই সামনেটা দেখাও, সামনেটা দেখাও, এইখানে গুড।
এই যে সামনে ভিউটা দেখে নিন।
এই দিক থেকে ধান খেতটা, ধান খেত
তো কুয়াশার জন্য অতটা ভালো ক্যামেরা নয়, তার জন্য অতটা ভিউ ভালো দেখাচ্ছে না।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
তো দাদার কাছে জেনে নিন ভিউটা কেমন লাগছে।
হ্যাঁ গুড গুড, জাস্ট তুমি পেছনে যেও না বেশি। গুড গুড, জাস্ট গুড, একদম গুড, মানে জাস্ট গুড।
না না,
আমি আধা ঘন্টা থাকবো ভেবে এসেছিলাম, 1.5-2 ঘন্টা হয়ে গেছে, এখনো নামতে পারিনি, এত ভাল লেগেছে। দুপুরে লাঞ্চ করবো না বলেছি, দেরিতে করব। আমার হেভি লেগেছে, এটাই বলার।
আর দাদা কোথা থেকে এসছেন?
আমি কলকাতা থেকে এসেছি, প্রতীক ভট্টাচার্য।
আপনার নাম? আচ্ছা, আর যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান, যারা ট্রেকিং?
এসো এসো যারা, তবে মানে একদম বাড়ির বউ ফৌদের, মানে বউ আসতেই পারে, আমার ওরম বলা উচিত নয়, কিন্তু ব্যাপারটা হলো কি, যারা এরম হাঁটাহাঁটি করেন না তারা প্লিজ আসবেন না, মাঝপথে এসে হতাশ হয়ে ফিরে গিয়ে জায়গাটার বদনাম করবেন। যারা একটু শক্ত সামর্থ্য তারা এলে ভালো হয় আমার মনে হয়।
আর ট্রেকিং করা কি একা সম্ভব?
এখানে একা একটু চাপ আছে, গাছ কেটে রেখে দিয়েছে ট্রেলগুলোর মধ্যে, তো একা খুঁজে আমি ট্রেক করি, একাও করেছি অনেক, এর থেকে বড় ট্রেক করে, অনেক বড় ট্রেক করেছি একা, কিন্তু এখানে একা আসা একটু সমস্যা, একটা গাইড নিলে ভালো হয়। একা মাঝপথ থেকে ফিরে যেতে হবে, খুব মনে জোর না থাকলে।
আমাকে গাইড হিসাবে পেয়ে কেমন লেগেছে?
হ্যাঁ গুড গুড, তুমি যথেষ্ট কোঅপারেটিভ, নিজের বাইকে করে আমাকে পুরো ঘোরালে, আর কি বলবো, তুমি জাস্ট গুড।
ঠিক আছে দাদা, thank you.
হুম।
একবার ভিউটা দেখে নিন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে পেজটাতে ফলো করে রাখবেন।